আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার ultrasonic side sealing machine, sealing machine বলা হয় যেটাকে, এবং এটি কিন্তু H60S মডেলের সাইড সিলিং মেশিন। এবং আপনারা এই মেশিনটি দ্বারা শপিং ব্যাগ তৈরি করতে পারবেন, শপিং ব্যাগের সাইড সিলিং করতে পারবেন, মুখ সিলিং করতে পারবেন এবং হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেলগুলো তৈরি করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনটি দেখাবো, মেশিনটির কন্ডিশন দেখাবো। যেহেতু মেশিনটি সেকেন্ড হ্যান্ড মেশিন, ব্যবহৃত মেশিন অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন। এবং এই মেশিনটি কিন্তু 100% ফ্রেশ আছে। অবশ্যই অনেকের হ্যান্ডেল মেশিন, শপিং ব্যাগ তৈরি করার সাইড সিলিং ব্যবহৃত মেশিন প্রয়োজন হয় বা ফুল সেট আপ ব্যবহৃত মেশিন প্রয়োজন হয়। আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারি যে শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ ব্যবহৃত মেশিন পেয়ে যাবেন, সিঙ্গেল সিঙ্গেল মেশিন পেয়ে যাবেন। তো এবং আপনারা এই মেশিনটির সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি ডাইস লাগানো আছে, এটি কিন্তু সাইড সিলিং ডাইস। এবং একটি নতুন মেশিনের সাথে যা যা পাওয়ার আপনারা এই মেশিনটির সাথেও তাই পেয়ে যাবেন। একটি সাইড সিলিং ডাইস পেয়ে যাবেন, মুখ সিলি ডাইস পেয়ে যাবেন, হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেলের যে ফিতা বানানো হয় সে ফিতার ডাইস পেয়ে যাবেন এবং ফিতা লাগানোর ক্লিপ পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা এই মেশিনটি দেখতে পাচ্ছেন, মেশিনটির কন্ডিশনটি দেখুন। আমি আপনাদেরকে এই মেশিনটির কন্ডিশনটি সর্বপ্রথম দেখাই। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন, আপনারা এই ধরনের শপিং ব্যাগ তৈরি করতে চাচ্ছেন, হ্যান্ডেল ব্যাগ, ডিকাট ব্যাগ, আপনারা কিন্তু এই সাইড সিলিং মেশিনেরই কিন্তু মূল কাজ। সাইড সিলিং মেশিনেই তিনটি কাজ হয়, তো আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে এই মেশিনের কন্ডিশনটি দেখাই। দেখতে পাচ্ছেন এটি একটি আলট্রাসনিক মেশিন, আলট্রাসনিক বক্স দেখতে পাচ্ছেন মেশিনের ফ্রেশ কন্ডিশনে আছে। আলট্রাসনিক হর্ন দেখতে পাচ্ছেন, মোটর দেখতে পাচ্ছেন মেশিনের ফ্রেশ কন্ডিশনে আছে এবং মেশিনের আলট্রাসনিক এবং সাইড সিলিং ডাইস লাগানো আছে। এবং আপনারা আসলে কিন্তু অবশ্যই আপনারা এই মেশিনে বসে কাজ করতে পারবেন, মেশিনে বসে সাইড সিলি করবেন, ফ্রন্ট সিলি করবেন, মুখ সিলি করবেন, হ্যান্ডেল ব্যাগের যেই ফিতাগুলো, ফিতা বানানোর এই সিলিগুলো করবেন। আমাদের এই মেশিনের দ্বারাই কিন্তু আমরা এই ব্যাগটি তৈরি করেছি। আমাদের এই ব্যাগের যে সিলিগুলো দেখতে পাচ্ছেন এই মেশিনেরই সিলি। তো আপনারা যখন সরাসরি আসবেন, আপনারা নিজেরাও বসে এই মেশিনটি ব্যবহার করবেন। ব্যবহার করলে মেশিন পছন্দ হলে আপনারা এই মেশিনটি আমাদের থেকে নিতে পারবেন। এবং ব্যবহৃত মেশিন যেহেতু আপনারা অনেকটাই নতুন মেশিন থেকে কম মূল্যে আপনারা এই মেশিনটি আমাদের থেকে পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন, বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিনটি দেখতে পারবেন, এই মেশিনের বিষয়ে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন এবং একটি নতুন মেশিনের সাথে যা যা পাওয়ার আপনারা এই মেশিনটির সাথেও তাই পেয়ে যাবেন। এবং 100% মেশিন ওকে আছে, আপনারা এই মেশিনটি এসে নিজেরা বসে কাজ করবে। তাই আমি সর্বপ্রথম দেখাই এই মেশিনটির দ্বারা আপনারা সাইড সিলিং করতে পারবেন। যে সাইডের যে সিলিটি, এই সিলিটি হবে প্লাস বাড়তি যে অংশটি কেটে পড়ে যাবে। এখানে সাইড সিলি ডাইস লাগানো আছে মেশিনের মধ্যে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে যে হ্যান্ডেল ব্যাগের জন্য 1 ইঞ্চি বাঁচের যে মুখ সিলি, এই মুখ সিলিটিও আপনারা করতে পারবেন। 1 ইঞ্চি বাঁচের হ্যান্ডেল ব্যাগের ক্ষেত্রে আপনারা এই মুখশিলি করতে পারবেন এবং আপনারা ডিকাট ব্যাগের জন্য 2 ইঞ্চি বাসেরও মুখশিলি করতে পারবেন। তার জন্য আমরা মেশিনের সাথে আলাদা দুইটি ডাইস দিয়ে দিব। এবং দেখতে পাচ্ছেন যে এই হ্যান্ডেলের যে ফিতাগুলো, এই ফিতা যে 2 ইঞ্চি বাসের যে ফিতাগুলো, এই ফিতাগুলো কিন্তু আপনারা এই মেশিন দ্বারাই আপনারা তৈরি করতে পারবেন। তার জন্য একটি ফিতা লাগানোর ডাইসও, ফিতা লাগানোর ক্লিপ এবং ফিতা বানানোর যে ডাইসটি, ডাইস যে মোট মেশিনের সাথে আপনারা 3টি ডাইস পেয়ে যাবেন, একটি ফিতা লাগানোর ক্লিপ পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে এসে এই ব্যবহৃত সাইড সিলিং মেশিনটি দেখে মেশিন পছন্দ হলে মেশিনে কাজ করে আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই ব্যবহৃত মেশিন নিতে পারবেন অনেকটাই নতুন মেশিন থেকে কম মূল্যে। এবং আমাদের কাছে কিন্তু শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিনই কিন্তু আমাদের কাছে আছে, হ্যান্ডেল লাগানোরও ব্যবহৃত মেশিন আছে। তো আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চান চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজ থেকে শপিং ব্যাগ তৈরি করার মেশিন আপনারা পেয়ে যাবেন এবং কাঁচামালের ব্যবস্থাও করে দিব এবং ব্যাগের যেই স্ক্রিন প্রিন্ট করা হয় স্ক্রিন প্রিন্টের ব্যবস্থাও আমরা আপনাদেরকে করে দেবো। সকল ব্যবস্থাই আমরা আপনাদেরকে করে দেবো। তো আপনারা যারা এই মেশিনের মূল্য জানতে চাচ্ছেন, এই মেশিনের আরও বিস্তারিত যদি জানার থাকে আপনারা দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনের মূল্য এবং বিস্তারিত জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।